নাটোরের নতুন পার্ক ওপেনিং হয়ে গেছে, অথচ আমি জানি না। তাই তো আমি আজকে চলে গেলাম নাটোরের বাগান বিলাস পার্ক ঘোরার জন্য এবং পার্কের ভালো দিক খারাপ দিক সবই দেখাবো আজকের ভিডিওতে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। অন্যান্য পার্কের মতো এই পার্কটা নাটোর শহরের মধ্যে পড়ে নাই। হয়বতপুর তেল পাম্প পার হলেই একটু সামনে গেলে দেখতে পারবেন এরকম বাগান বিলাসের পোস্টার টাঙানো আছে। তার নিচ দিয়ে একটু সামনে গেলেই দেখতে পারবেন যে বাগান বিলাস পার্ক, সেখানে টিকিট কেটে সোজা ভেতরে ঢুকে যাবেন। আর এখানে বেশিরভাগই বাচ্চাদের রাইড, এই যে যেমন লিচু গাছে ঝোলানো রাইডগুলো, আবার এই যে এখানে দোলনা, ওইখানে স্লিপার সামনে। তারা একটু সামনে গেলে দেখতে পারবেন এখানে কবুতর রাখা, তার এই পাশ থেকে রোডের পুরো ভিউটা দেখা যাচ্ছে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই পার্কটার কিন্তু এখনও কাজ শেষ হয় নাই, এই পার্কটা এখনও কাজ চলতেছে। তো এর মধ্যে আমরা আসছি দেখার জন্য, অ্যান্ড কাজ কমপ্লিট হওয়ার পর অবশ্যই আবার আসবো, আবার ভিডিও করব, আপনাদেরকে দেখাবো। আর এখানে আমি ব্রিজের উপর উঠে গেছি, নিচ দিয়ে মেবি নৌকা চালাবে, এখনও নামায় নাই কিছু। আর দেখতে পাচ্ছ বিকেল টাইমে কেউ ছিল না তখন, আমি একাই ছিলাম, প্রায় একজন ছিল জাস্ট, মানে কেয়ারটেকার ছিল। তো আমরা ওই দিক দিয়ে এখন ওইটার উপর উঠবো অ্যান্ড ভিউটা দেখবো। আর উপর থেকে জাস্ট ভিউটা দেখো, মেন রোডের পাশে হওয়াতে একদম পুরো পার্কটা এখান থেকে দেখা যাচ্ছে। আমার তো মনে হচ্ছে যে আমি বান্দরবনে চলে আসছি, এত উঁচু উঁচু পাহাড়।
নিচে এই যে মেবি ঝর্ণার মতো হবে, এই যে এখান থেকে পানি যাবে, এই যে এখান থেকে এদিক দিয়ে পানি যাবে, এই যে ঝর্ণার মতো ওইদিক দিয়ে যায়, একদম ওই যে পুকুরে নামবে, ওদিক দিয়ে মেবি নৌকা চালাবে বা বোট টোট নামাবে। তো এক কথায় অসাধারণ পার্ক, মানে নাটোরের মধ্যে আছে, লালপুরে আছে, ডিসি পার্ক আছে, শিশু পার্ক আছে, বা এটা হলো একটা অন্যরকম পার্ক করতেছে ওরা, চেষ্টা করতেছে খুব ভালো কিছু করার। এখানে বসে সবাই এই যে খাবার খাবে, এই যে এদিক দিয়ে যা ঢুকবে, এই যে গেট ঢুকে ভিতরে ঢুকবে, ঢুকে এই যে চারপাশে পানি পানি, এখানে মেবি মাছ ছাড়বে। আর এই যে মাঝখানে বসে খাবার খাওয়ার জায়গা করছে, বসার জায়গা। তো এক কথায় অসাধারণ জায়গাটা।
আর এখানে অনেকগুলো ফুলের গাছ ছিল, বাট কী ফুল সেটা আমি জানি না, তবু অনেক সুন্দর লাগতেছিল। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, পার্ক কমপ্লিট হলে আমরা আবার আরেকটা ভিডিও করে দিব। সো ততক্ষণ ভালো থাকবেন সবাই, পেজটাকে ফলো করবেন অ্যান্ড লাইক করবেন। তো আল্লাহ হাফেজ, টাটা।